আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আমার বাবাটার আকিকা দেব, তার জন্য দুইটা ছাগল কিনে নিয়ে এসেছে। তো এই দুটা হলো খাসি। তো এই যে আমার বাবাটাও এখানে আছে, একটু দুষ্টু করতেছে, বলতেছে এগুলো কি, আমাকে ব্যথা দিবে, এরকম বলতেছে আর কি। আর দেখতেছে, আবার বলতেছে যে পাতা খাওয়াচ্ছি, আমি খাওয়াতে পারবো কি না, এরকম দুষ্টামি করতেছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো এনেছিল আকিকার 4 দিন আগে। তো এখানে আমার বাসুরের ছেলেটাও আছে, ও সহ দুষ্টামি করতেছে, ছাগলকে পাতা দিচ্ছে, পাতা খাওয়াচ্ছে। তো ওরা দুষ্টামি করতেছে। এই যে মাশাল্লাহ, খাসি দুটো অনেকটা বড়। তো আমার বাবা অনেকগুলো পাতা কেটে ওদেরকে দিয়েছে খেতে, তো ওরা খাচ্ছে। তো এই যে, তো ওদেরকে খাওয়াইতে দিছে। তার একদিন বা 2 দিন পরে একটা খাসি জবাই করলো। তো এখানে আমার ভাই, আমার বাবা, আমার হাজব্যান্ড, তো সবাই মিলে খাসিটাকে জবাই করে কেটে কুটে যে এরকম ভাগ করে যাদেরকে দেওয়ার সবাইকে দিয়ে দিয়েছে। তো এই যে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম যে ভাগগুলো করেছে, অনেকটা সুন্দর লাগতেছে, খুশিও লাগতেছে যে আমার বাবাটার আকিকা দেওয়া হয়েছে বা হচ্ছে। তো এই যে ভাগগুলো বসিয়ে নিচ্ছে, বসানোর পরও মাপ দিয়ে নিয়েছে যাতে কোনো ভাগে কম বেশি না পড়ে, কারণ এভাবে দিয়েছে যাতে একবেলা সবাই ফ্যামিলির কিছু মানুষ মিলে খেতে পারে এরকম। তো এই যে, তো ওই দিন ছিল শুক্রবার, আমার বাবার আকিকার একটু আমাদের ফ্যামিলিগতভাবে একটু অনুষ্ঠান করেছিলাম, বলতে খাওয়া দাওয়া করেছি। তো এই যে পেঁয়াজ আলু কেটে নিয়েছে, আর এই যে আমার বাবা মাংসের পিসগুলো কেটে আর একটা খাসি জবাই করছে। তো আমার ভাই, আমার বাবা, আমার হাজব্যান্ড সবাই মিলে কেটে কেটে একটু বড় করে পিস করে নিয়েছে। তো এই যে বাবুর্চি আসতে একটু দেরি হয়েছে, তাই আমার বাবা বেশি কেটে কুটে দিয়েছে। তো তারা এসে রান্না বসিয়ে দিয়েছে। এই যে এখানে পেঁয়াজ কষিয়ে নিচ্ছে রোস্টের জন্য, মুরগি রোস্ট করা হবে। তো এই যে তারা একটু কষাচ্ছে। তো অনেক বড় পাতিল ওদের, অনেক হাতলটাও অনেক বড় যে। আর এইদিকে গরুর মাংস, খাসির মাংস, তারপরে যায় মুগ ডাল রান্না করা হবে। আর এখানে হলো সব মশলা তারা আমাদের দরজাতে রেখেছে, জিরা গুঁড়া, আদা গুঁড়া, পোস্ত, যত মশলা লাগে বাবুর্চিদের সব মশলা এখানে রাখা হয়েছে। তো এদিকে খাসি বসিয়ে দিয়েছে, এদিকে মুরগির রোস্ট রান্না করতেছে। তো আমার বাবাটার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে সুস্থ সবল থাকে, ভালো থাকে। তো ওকে যাতে আল্লাহ নেক হায়াত দান করে। আমার বাবাটা আসলে অনেক অসুস্থ ছিল, অনেক অসুস্থর পরে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, তারপর ওকে আল্লাহ হায়াত দান করেছে। আল্লাহ যাতে মানুষের মতো মানুষ করে তোলে এটাই। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবে যাতে সে সুস্থ সবল থাকে, ভালো থাকে। আর এদিকে মুরগির মাংস রান্না হয়ে গেছে, এখানে মুগ ডাল রান্না বসিয়েছিল। তো এই যে মুগ ডাল, তো উনি একটু নাড়াচাড়া দিচ্ছিল যাতে লেগে না যায়। আর এদিকে পোলাও বসিয়ে দিয়েছে। তো আমরা ডেকোরেশনে রান্না করেছিলাম ঠিকই, কিন্তু ওদের একটা মেবি দুইটে টেবিল নিয়ে আসা হয়েছে। ওরা কিছু কিছু জিনিস এনেছে, যেহেতু ফ্যামিলিগত, তো তাই অত বেশি কিছু লাগে নাই। ওদের হাঁড়ি পাতিলগুলো নিয়ে এসেছে, কিন্তু থালা, বাটি, প্লেট এগুলো আমাদের ঘর থেকে দেওয়া হয়েছে বেশিরভাগই। আর এদিকে এই যে রান্না কমপ্লিট, পোলাও, এটা গরুর মাংস। তা বড় পাতিলে রান্না করে আমাদের একটা ছোট পাতিলে ঢেলে নিয়েছে। আর এখানে হলো মুরগির রোস্টগুলো। আর প্রথমটাতে ছিল খাসির মাংস, মনে না, এই যে খাসির মাংসগুলো। আর এখানে মুগ ডাল রান্না করা হয়েছে গরুর হাড় দিয়ে। আর এই যে সালাদগুলো কেটে নিয়েছি। এই যে আমাদের দুইটা টেবিল ঘরে সেট আপ করা হয়েছে, আর সামনের রুমে, হ্যাঁ, ডেকোরেশনের দুইটা টেবিল সেট আপ করা হয়েছে। যেহেতু সামনের রুমে পুরুষ বসবে, আর আমরা আমাদের ঘরের যে টেবিল দুইটা ওখানে মহিলাদেরকে বসাবো।
এই যে আমার বাবাটা সামান্য একটা গিফট তার নানা ভাই দিয়েছে, তার আপু দিয়েছে, তার ভাইয়া দিয়েছে, আবার সে কিছু টাকাও পেয়েছে, চকলেট পেয়েছে। আমরা কারো কাছ থেকে কিছু নিতে চাই নাই। বাইরের অল্প কিছু মানুষ ছিল, আর বেশিরভাগ মানুষ আমাদের ফ্যামিলিগত মানুষ। তারপরও আমরা সবাইকে বারণ করে দিয়েছি যে আমার বাবাকে সবাই দোয়া করবেন, কেউ কিছু নিয়ে আসবেন না। তারপরও আমাদের ফ্যামিলির মানুষে ওকে কিছু হাদিয়া দিয়েছে, এরকম আর কি। তো আমার বাবা এই যে চিকেন নিয়ে এসেছে, রুটি নিয়ে এসেছে। তো রাতে তো আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তো এখানে আছে সস আর একটা সালাদ দিয়ে দধি দিয়ে দেয়, ওটাও আছে। তো অনেকগুলো নিয়ে এসেছে, নানুরা ছিল, মামানি ছিল, মামতো বোন ছিল, সবাই মিলে খাচ্ছি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।